আমরা আজকে এসেছি বাংলা আর্ট সেন্টার ভিক্টোরিয়া আয়োজিত বর্ষবরণ উৎসবে। আমরা আজকে এখানে দেখতে পাচ্ছি বাহারি রকমের খাবার, হরেক রকমের আয়োজন এবং বাংলাদেশি পোশাকে অনেক মানুষ এখানে এসেছে আজকের পয়লা বৈশাখ উদযাপন করতে। আমরা অনেকের সাথে কথা বলবো, ধীরে ধীরে অনেকের সাথে কথা বলে জানতে যাবো তাদের অনুভূতিগুলো কি। Thank you.
শুভ নববর্ষ সবাইকে। আজকে আমাদের অস্ট্রেলিয়াতে এখানে মেলবোর্নে পহেলা বৈশাখ উদযাপন করা হচ্ছে। খুব সুন্দর একটা মেলা জমেছে আজকে। অনেক স্টল আছে, ছোটখাটো অনেক দোকান, যেখানে সবাই জমে জমে গিয়ে শপিং করছে। ছোটখাটো অনেক কিছু স্টল আছে, খাবারের স্টল, বাঙালি খাবার, ইলিশ মাছ, লুচি, সবজি, তরকারি। প্রচুর লোক এসছে, সবাই অনেক এনজয় করতেছে, অনেক মজা করছে।
আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুব মজা করছি, এনজয় করছি। আসছে, অনেক মজা করছি। এই বছর গত বছর ছোট ছিল, তো এখনো আস্তে আস্তে শিখতেছি, মজা করছি অনেক।
যাক পুরাতন স্মৃতি।
পয়লা বৈশাখ আমাদের প্রাণের সংস্কৃতি। এই মেলা দেখে খুবই ভালো লাগছে। বিদেশের মাটিতে সবাই একসাথ হয়েছে এবং আমরা সবাই একসাথে বাংলাদেশের সংস্কৃতি উদযাপন করছি। OTN বাংলাকে ধন্যবাদ এটা তুলে ধরার জন্য।
বাষ্প সুদূরে মেলাক, যাক যাক এসো।
শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা একটা বৈশাখী মেলায় আমরা সবাই মিলিত হয়েছি। আমাদের একটা সামনে প্রোগ্রাম আছে, এটা হলো 4 তারিখে, হ্যাঁ, 4th মে।
হ্যাঁ, আমাদের হলো 4th May,
তো ওখানে
next Sunday.
OTN বাংলার পক্ষ থেকে আমরা বলতেছি, তার সাথে প্রদীপ দা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ করার জন্য। আমার সাথে আছে ফ্রেন্ড রেশমি। বলো কিছু।
সবাইকে শুভ নববর্ষ। আমাদের মেলবোর্নে আসলে নববর্ষ এখনো শেষ হয় নাই, আমাদের বৈশাখের অনুষ্ঠান চলছে, চলবে। সামনের রবিবারে আরেকটি অনুষ্ঠান আছে, আপনারা সবাই আসবেন ওকলি হলে, আমাদের আরেকটা বৈশাখী মেলা হবে ইনশাল্লাহ।
হীরা আপা কিছু বলতে পারে?
হ্যাঁ, সেটাই আর কি। সবাইকে শুভ নববর্ষ জানাই। আর আসছে রবিবার আমরা একটা বৈশাখী মেলা করছি, 4th of May. আপনারা সবাই আসবেন, আমরা লুক ফরওয়ার্ড করছি আসলে সবাই আসেন, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে আসেন।
সবাইকে আমরা চাচ্ছি ওই দিন।
এখানে নাচ গান অনেক কিছু থাকবে এবং বাংলাদেশের কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব একটু বৈচিত্র্যময় করে অনুষ্ঠানটা আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য।
এসো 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 হে বৈশাখ, এসো এসো।
এই OTN বাংলাকে অশেষ ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য। এইখানে ফ্রেশ খাবার আছে, আমরা যারা নিজেরা কুক করে এখানে খাবারগুলো পরিবেশন করতে, তার মধ্যে অন্যতম হচ্ছে লুচি লাবড়া, যেগুলো আমরা সচরাচর ঘরে পাই না। আপনি দেখতেছেন এখানে প্রায় 25টা বুটিক শপ আছে, যারা আপনারা শাড়ি, গয়না ইত্যাদি আপনারা বিক্রি করতেছেন। মানুষ প্রায় এর মধ্যে প্রায় ইন এন্ড আউট আপনি ধরেন 1200 থেকে 1500 মানুষ অলরেডি হয়ে গেছে।
আমি অভিভূত, এত সুন্দর অনুষ্ঠান, আবেগটা আমি ধরে রাখতে পারছি না। এত সুন্দর অনুষ্ঠান এই বিদেশে, আমি অভিভূত।
আমার অনেক ভালো, অনেক মানুষজন আছে, লোকজন অনেক আসছে। Business not bad, still people are buying. লোকজন এখন কিনছে দেখা যাচ্ছে এখানে, সবই ভালো।
তোমার ঘরে বসত করে কজনা,
এই, এই।
তোমার ঘরে বাস করে কারা, তোমার ঘরে বাস করে।